ইরানের কাছে এমন কি শক্তি আছে যা আমেরিকাকেও থামিয়ে দিয়েছিল? ইরান ইসরায়েল যুদ্ধের অনেক দিন পার হয়ে গেলেও কিছু প্রশ্ন সবার মনে গেঁথে গেছে। আমেরিকা যেভাবে ইরানকে আক্রমণ করেছিল, চাইলে তো তারা ইরানকে একেবারে কোণঠাসা করে ফেলতে পারত। তাহলে হঠাৎ কেন তড়িঘড়ি করেই ট্রাম্প ইরানে হামলা থামিয়ে দিলেন এবং যুদ্ধবিরতির ঘোষণা দিলেন? ইরানের কাছে কি এমন কোনো শক্তি আছে যেটা সেই সময় আমেরিকাকে থামিয়ে দিয়েছিল? বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে ইরানের অন্তত তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক কেন্দ্র bunker buster বোমা ফেলেছিল, কিন্তু তাতেও মূল স্থাপনাগুলো ধ্বংস হয়নি, কারণ ইরান আগেই ধারণা করেছিল যে কোনো সময় হামলা হতে পারে। তারা অনেক আগে থেকেই এসব পারমাণবিক স্থাপনাকে এতটাই নিচে মাটির গভীরে সরিয়ে ফেলেছিল যেখানে আধুনিক বোমাও পৌঁছাতে পারেনি। উদাহরণ হিসাবে বলা হয়েছে, নতাঞ্জ এবং ফোর্ডো স্থাপনাগুলো মাটির প্রায় আশি মিটার নিচে তৈরি। শুধু তাই নয়, ইরান সেগুলোর ভেতরের মূল্যবান যন্ত্রপাতিও আগেভাগেই সরিয়ে রেখেছিল। ফলে হামলায় বাইরের কিছু ক্ষতি হলেও প্রকৃত পারমাণবিক কর্মসূচি প্রায় অক্ষতই থেকেছে। তবে এখানেই শেষ নয়। অনেকে মনে করেন ইরানের কাছে এমন কিছু সামরিক গোপন প্রযুক্তি বা রেডি টু রেসপন্স ক্ষমতা ছিল যা যুক্তরাষ্ট্রকে রীতিমতো ভয় পাইয়ে দেয়। এমনকি জাতিসংঘের একটি গোপন প্রতিবেদন ইঙ্গিত এসেছে, ইরান হামলার আগেই ইউরেনিয়ামের বিশাল অংশ সরিয়ে ফেলেছিল এবং প্রস্তুত ছিল পাল্টা জবাবের জন্য। তাহলে কি ট্রাম্প এই অদৃশ্য শক্তির আভাস পেয়েই যুদ্ধ থামিয়ে দেন? অনেকেই বলছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের ওপর পূর্ণাঙ্গ হামলা চালাত তাহলে পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধ ছড়িয়ে পড়তে পারত। তাতে শুধু রাজনৈতিক বিপর্যয় নয়, বিশ্বজুড়ে জ্বালানির দাম হঠাৎ বেড়ে যেত, যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হতো, এমনকি পারমাণবিক বিস্ফোরণের ঝুঁকিও থাকত। তাই ট্রাম্প প্রশাসন হয়তো একটা সীমিত হামলার মাধ্যমে বার্তা দিতে চেয়েছিল, আমরা আছি, কিন্তু আমরা সবকিছু ধ্বংস করতে চাই না। একে বলে কৌশলগত সংযম, যার মাধ্যমে আলোচনার পথ খোলা রাখা হয়। কিন্তু প্রশ্ন থেকেই যায়, ইরান কি সত্যিই এতটা শক্তিশালী, নাকি যুক্তরাষ্ট্রের হাতেই ছিল সীমাবদ্ধতা? এখনও এই রহস্য পুরোপুরি খোলাসা হয়নি। তবে এই ঘটনা দেখিয়ে দিয়েছে, আধুনিক যুদ্ধে শুধু প্রযুক্তি নয়, কৌশল, পূর্ব প্রস্তুতি ও তথ্য নিয়ন্ত্রণই বড় শক্তি।